কিরে, পাগলের জন্য খাবার ফ্রি, চাই এই সুযোগটা কাজে লাগাই তুইব। ও ভাই, আপনার দোকানে পিৎজা আছে?
না, এই দোকানে পিৎজা নাই।
কি কোন ভাই, এইটাই তো পিৎজা, আমার দুইটা পিৎজা দেন।
আরে এটি পিৎজা না, এটি পরোটা।
এ তুই চুপ থাক, এটাই তো পিজা, এটাই পিজা। তুমি যা ভিতরে বসো, আমি তোমারে পিজা দিতাছি।
পিৎজা কয়টা হইরে? আমার দ্বারা কিন্তু বেশি টাকা নাই, আমার দ্বারে এই কয়টা টাকাই আছে।
এটা দেখি অরিজিনালি পাগল, আর পাগলের জন্য তো আমার দোকানে খাবার ফ্রি। আয়ো ভিতরে আসো।
এই যে লন দুইটা বার্গারের টাকা।
পাগল দেখছি, এরকম পাগল আমার জীবনে দেখি নাই।
হ্যাঁ যে পাগল, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এ তুই এনে দাঁড়ায় রইছস কিয়া? হ্যাঁ যে ওটাই পিজা খাইবো, তুই ওটাই নিয়ে খাওয়াইবি।
আচ্ছা মহাজন, আমি দিতাছি, তুমি যাই ওখানে বসো, তোমার জন্য পিৎজা নিয়ে আসতেছি।
আচ্ছা অনে যাই বইতেছি, আপনি তাহলে পিৎজা লইয়ে আসেন।
এই খালি দুইটা পরোটা দিস না, সাথে দুইটা সিঙ্গারাও দি।
আচ্ছা মহাজন, দিতাছি।
কেমনে যে পাগল অভিনয় করে খাইতে হয় এটা আমি ভালো করেই জানি, খালি দেখ না দেখ আমি কি অভিনয়টা করি।
এই নাও তোমার পিৎজা।
পিৎজা দিয়েছেন ভালো কথা, সাথে গোল গোল এলে কি?
এগুলা হয়েছে গোল পিৎজা।
ও এগুলো গোল পিৎজা, আচ্ছা তাহলে আমি খাইতেছি।
পাগল দেখছি, আমার বাপের জন্ম এমন পাগল দেখি নাই।
খাও খাও খাও, পেট ভরে খাও। আর কিছু লাগলে আমারে বলল।
আচ্ছা।
মহাজন, এতদিনে আপনার দোকানে সঠিক একটা লোক আইছে। এটা একটা সত্যি পাগল, আর এমন পাগল খাওয়াইলে সত্যি আপনার দোকান অনেক উন্নত হইব।
তুমি ঠিক বলছো, এই লোকটা যতক্ষণ পর্যন্ত পেট না ভরবো ততক্ষণ পর্যন্ত তুমি খাওয়াইতে থাকবা।
মহাজন, আপনি কোনো চিন্তা করেন না, এই পাগল যতক্ষণ খাইতে চাইবে আমি অতক্ষণে খাওয়াবো।
ওই দেহ খাবার শেষ, দেহ গিয়ে আবার কি চা।
এই নাও পিৎজা, এই গোল পিৎজা। আর কিছু লাগলে আমার বলল।
এল্লা যে নিয়ে আইছেন, এটি টাহা তো দিতে পারতাম না।
আরে খাও খাও খাও, টাকা নিয়ে টেনশন করো না, এই দোকানে সব খাবার তোমার জন্য ফ্রি। তুমি যা খাইবা খালি হুকুম করো, নিয়ে আসতেছি।
কি বলেন, আমার জন্য সকল খাবার ফ্রি? ওই ফ্রিজের ভিতর কি কি আছে সব আমার লাগে লই আইন।
ও বুঝছি, তুমি ঠান্ডা খাইতে চাইতেছো? আচ্ছা আমি নিয়ে আইতাছি।
যাও যাও, দেখো তোমাকে আজকে কি অবস্থা করি। খাইতে খাইতে তোমার দোকানটারে লাড উডম।
খাও খাও, তোমার খাওয়া দেখিয়া আমার মনটা বইরে যাইতেছে।
মহাজন, পাগল তো ঠান্ডা খাইতে চাইতেছে, দিব নাকি একটা?
হ হ অবশ্যই, পাগলে যা চা দিয়ে দি।
এই নাও ঠান্ডা।
কি ঠান্ডা! <laughs> ভালোই তো ঠান্ডা। <laughs> এটা খাই কেমনে? চাকু দেন, কাটিয়ে খাই।
আরে পাগল, এটা এমনা খাই না, দে আমি খুললে দিই।
হইছে, দেন এলা, অহন এটা আমি খাই।
আরে পাগল, এটা এমনা খাই না, দেখ কেমনা খাই।
দেখছনি সব খাই শেষ করলো, দেন এলা। কি ব্যাপার, শেষ হয়ে গেল তাড়াতাড়ি? হালার তো মনে হয় সব খাই লাইছে রে।
হে পাগল, এটা এমনা কামড়াস কে লাগিয়া?
এটা এমনি খায় না?
না, এটা খাওয়া শেষ।
ও এটা খাওয়া শেষ, এটা আর নাই। এটা খাইতে তো ভালোই লাগে। আর একটা এনে দেন না।
ও তুই এটা আরো খাবি? মহাজন, আমার পক্ষে এই পাগল খাওয়ানো সম্ভব না।
কিয়া পাগলে কি কইছে?
এটা নাকি পাগলে ভাল লাগছে, আবার আর একটা খাইতেছ। শালা নিজে একটা পাগল, সাথে আমারও পাগল বানায় লাইতেছে।
আরে বেটা পাগল মানুষ তো, ও একটু এমন করবই। আচ্ছা তুই বাকি লোক ঘুরে খাওয়া, আমি ওরে দেখতেছি।
এই সময় আবার কে ফোন দিল? আরে বন্ধু আর কইস না, একটা হোটেলে আসছি, এখানে নাকি পাগলের জন্য সব খাবার ফ্রি, এর লেগে পাগল সাজে খাইতে আইছি। আচ্ছা এখন রাখি, পরে ফোন দিবনি। <laughs> আমি ফোনে কথা কই নাই তো। ঠান্ডাটা দেন খাই।
না না, তুই তো ফোনে কথা কস না, তুই ফোনে কথা কইতারস, তুই তো পাগল। এ মজনু, মুডা লাঠিটা লই আছে।
কি গো মোটা লাঠি কি খাবার? কই গো লই আনছে?
হ হ, মজার খাবার নিয়ে আইলেই বুঝবি। এই দেখ আয়া পড়ছে।
আল্লাহ, এটা মজার খাবার। এবার তো সত্যি সত্যি ফাইসে গেলাম।
মজনু, পাগলটারে ল বাগানে লইয়ে যাই, ওনে বাইন দেনে ইচ্ছা মতো পিটামু।
ভাই কিছু হরি নাই তো, সাইডে দেন।
হ্যাঁ রে সাজবি পাগল, আলারে মার ভাই রে, শেষ করে দে আলা।
না ভাই আর সাজবো না, আর সাজবো না ভাই।